শুরুটা একটা ছোট্ট গান, ছোট্ট রিলস দিয়ে করেছি। হ্যাঁ, ম্যাডাম কাজল ওয়ালি, বুঝতেই পারছেন কার রিলস কে করেছে, তাকে মনে করানোর জন্যই আমি শুরুটা এইভাবে করেছি। অ্যাকচুয়ালি কালকে দালাল অনেক কথা বলেছে। দালাল সীমাকে ধোয়াতে ধোয়াতে সে আবার সন্দীপকেও ধোয়ানোর চেষ্টা করেছে। হ্যাঁ, সন্দীপের ভিউজ নিয়ে দালালের খুব চিন্তা, মানে চিন্তায় ঘুমও আসে না, এরকম বলেছে। শুরুটা অবশ্যই করে কাজল ওয়ালিকে দিয়ে শুরু করেছি। হুম, মানে ওয়ান অ্যান্ড অনলি যে পরকীয়া এই মুহূর্তে করছে, মানে সবার চোখে ধুলো দিয়ে সবার চোখে মিথ্যে পট্টি পরিয়ে সে তার কাজটা করে যাচ্ছে। এবং কি বলেছে যে সন্দীপকেও ডিভোর্স দেবো না, আর ল্যাটাদীপ্তর সাথে আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তোমরা বল তোমরা বলো, তোমরা আমরা কেন বলবো? তুই বলেছিস যে ওকে তুই ভালোবাসিস কমিউনিটি পোস্টের মাধ্যমে, তাই আমরা জেনেছি। হ্যাঁ, তোমরা বলবে যে তুমি তো ল্যাটাদীপ্তকে ভালোবাসো, আমরা কেন বলবো? তুই বলবি, তোর ওটা ভালোবাসা বলে না। বিয়ের পর একটা সন্তান হয়ে যাওয়ার পর শরীরে এইরকম চাগার দেওয়া খিদে কখনো ভালোবাসা বলে না। এটাকে বলা হয় শরীরের তাপ উত্তাপটা মেটানোর জন্য বেরিয়ে যাওয়া। এটা যে কত কলঙ্কময় নিজের জন্য, নিজের পরিবারের জন্য, তার সাথে শ্বশুরবাড়িকেও। শ্বশুরবাড়িকে অবশ্যই করে সবার চোখে খাটো করেছিস তুই। আমি অবশ্যই করে ক্যাথাকুড়ানির কথা বলছি। তাহলে ও নিজেই বলেছে যে আমি সন্দীপকেও ডিভোর্স দেবো না, আমি ল্যাটাদীপ্তর সাথেও থাকবো না, ওকেও ভালোবাসবো না। হ্যাঁ, তুই বললি আর আমরা সব বিশ্বাস করলাম। যেরকম তুই অযোধ্যার ট্যুরে গিয়ে বাসের মধ্যে আমরা উদ্ধার করেছি, তুই বলেছিস পাশের সিটটা খালি আছে, তারপর তো দেখলাম কি খালি কি খালি আর কি খালি। চল ঝুটি। আর তোকে যারা সাপোর্ট করে তারা আরো নোংরা, নোংরা বলেই নোংরাকে এইভাবে প্রোটেক্ট করে। চলো বন্ধুরা, অনেক কিছু বলার আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি কাজলবালি মানেই হচ্ছে এই যে মুজরাবালি। এই মুজরাবালির কেন ভিডিও এত মানুষে দেখতে যায় বুঝিস না? এই দালাল, তুই বুঝিস না কেন? তুই তো বেশি ভালো করে বুঝবি, তুই তো স্পেশালিস্ট এইসব নোংরামি, আন্টু বান্টু শান্টু পরকিয়া, কোনো কিছুতেই মানে তোর থেকে মানে একটু বেশি কেউ জানবে না, তুই সবচেয়ে বেশি জানিস। কথা কম বলবি। ও বলছে ভাই তুই সীমাকে ধোয়াচ্ছিস, ধোয়া না। হ্যাঁ, সন্দীপ সন্দীপের মতন ভিডিও করছে, ব্লগ করছে, দেখাচ্ছে। সন্দীপ ওই কাজলাবালি, কাজরাবালি, কাজালবালি এইসব তো দেখাতে পারছি না। ওর ঘরে যদি একটা ফুকলি দেখতে পারতিস বা সন্দীপকে দেখতিস একটা ফুকলির সাথে প্রেম করছে ইন্টুগুলোগুলো, তাহলে দেখতিস সন্দীপের চ্যানেলে সবাই গিয়ে ভিড় করতো। নোংরাকে সবাই দেখে, তুই বুঝিস না?
তুই বুঝিস না? তুই তো ভালো করে বুঝবি। তুই তো ভিউজ কামানোর জন্যই নোংরাদের সাপোর্ট করেছিস, নোংরাদের নোংরাগুলো তুলে ধরেছিস। সিঁদুর ওই নোংরাগুলো যত না অবহেলা করেছে, তুই সিঁদুরকে নিয়ে ছেলে খেলা করেছিস। কেন সিঁদুর পরে, কার নামে সিঁদুর পরে? মন্দিরা কথা বলছি, মন্দিরা ফুলসজ্জা করেছে, সিঁদুর মাখামাখি করেছে, তুই স্ক্রিন রেকর্ড করে রেখেছিস। তার মানে তার মানে তুই এইগুলো নিয়ে ব্যবসা করবি বলে তো? তাহলে কি ভিউজের জন্যই তো? দিনের শেষে তুই তো রেভিনিউটা গিয়ে দেখিস না যে দেখি ওয়াইটি স্টুডিওতে আমার কত ডলার যোগ হলো। তাহলে এইগুলো করে নোংরামি করে তুই ভিউজ কামিয়েছিস। তাহলে ন্যাচারালি সন্দীপের কেউ ফুকলি নেই যেটা দেখতে সন্দীপের চ্যানেলে মানুষে ভিড় করবে। কি বন্ধুরা, ঠিক বলছি না? আর ক্যাথাকুরানির চ্যানেলে ও অলরেডি ও ফেসে গেছে এবং পাবলিশড হয়ে গেছে যে ফোকলাকে নিয়ে ও এগ্রিমেন্ট করবে, তারপর ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সবাই বোঝে, সেবক দাদাও বোঝে, আর নাদান পরিন্দে যে জাস্ট ওয়াইটিতে এসে জন্মগ্রহণ করছে সেও বোঝে। ও বলছে যে ভাই তো চ্যানেলের, তোর তো মাথা ব্যথা কেন? তোকে বলেছে, তোকে মেসেজ করেছে, পার্সোনালি ফোন করে বলেছে যে আমার ভিউজ কমে গেছে, আমার কষ্ট হচ্ছে? নোংরাদের সবাই দেখতে যায়, এই কারণে দেখতে যায় যে দেখি ল্যাটা দেখা যাচ্ছে কিনা, দেখি গামলায় ল্যাটা মাছ আছে কিনা। বোঝো না, না নোংরাগুলোকে সাপোর্ট করেছে সকলের এগেনস্টে গিয়ে, সবাই বিরোধিতা করেছে যে এটা নোংরা, আর সেই নোংরাটাকে তুই কতকত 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 করে গিলেছিস। ও বোঝাতে এসছে যে এর ভিউজ কম, ওর ভিউজ বেশি। ওর ভিউজের কারণই হচ্ছে নোংরামো দেখার জন্য, এটা তো পরিষ্কার। যে কাজলেবালি, কাজালিবালি, কাজলিবালি, কাজলবালি, কাজলবালিকে এই কারণেই দেখতে যায় যে ফোকলা আছে ওর মধ্যে। সন্দীপের এরকম একটা ফুকলি যদি থাকতো আর ভরপুরটা ওর ভিউজ হতো। দরকার নেই, ওর খেয়ে পড়ে সুন্দর করে বাড়ি ঘর করে ফেলেছে, এখন ব্যাংক ব্যালেন্স। আর সবচেয়ে যেটা দরকার সেটা হচ্ছে ছেলেকে মানুষ করা। তুই বুঝবি কি এগুলো? হ্যাঁ, তুই বলছিস সেক্স চ্যাট করে নোংরামি করে ফ্ল্যাট কিনেছে, তো তুই ট্রাই কর না, তুই তো অনেক করেছিস। তুই নোংরামি মানে একটা বিবাহিত নারী তোর মতো নোংরামি করে তুই দেখালি ওয়াইটিতে, আর করিস না। আন্টু বান্টু শান্টু ছাড়া তোর আলোচনার বিষয়বস্তু কিছু না। আসি, আমি সন্দীপকে নিয়ে আসি। সন্দীপ অবশ্যই করে, হুম, সবাই এটাই চায় যে একটা সুন্দর পরিবার সুন্দর মতন চলছে, সেখানে একটু ভাঙন যদি দেখা যায়, সেই ভাঙনে আরও ভাঙন করার জন্য মানে হাতুড়ি নিয়ে বসে যায়, কি করে গুঁড়ো গুঁড়ো করবো ওই ভাঙনটা। এটা স্বাভাবিক, তুমি জানো, এতদিন ওয়াইটিতে রয়েছো, তুমি নিজেও জানো, যখন তোমরা দুজনে একসাথে ব্লগ করতে তখনও জানো। তারপর তুমি নতুন করে ক্রিয়েট করা একটা কন্ট্রোভার্সি চেয়েছিলে বলে আলাদা থেকে, সে পুরোনো কাসুন্দি ঢাকছি না, আমি ঘাটছি না, মানে তুমি ভালো জানো যে কিছু কন্ট্রোভার্সি তৈরি হওয়ার মতন উপাদান যদি না দেয়া যায় ভিডিওর মধ্যে, ব্লগের মধ্যে, তাহলে মানুষ দৌড়ে খেতে আসে না, এটা সবাই জানো। নতুন করে ক্রিয়েট করার পর কি অনেকে করতে চাইছে, <laughs> প্রিয়া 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 অজপাড়া গায়ে থাকে, আমি জানি ওটা টিয়া হবে না, আমি জাস্ট মনে এলো গানটা তাই বললাম। তাহলে কন্ট্রোভার্সি সবাই চায়, কন্ট্রোভার্সি দিয়েই দিনটা শুরু করে অনেকে, যে আমার ভিউজ কামাতে হবে ভাই। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, তোমাকে যারা নোংরা দেখানোর চেষ্টা করে, যারা নিচু করার চেষ্টা করে, এখনো পারিনি, প্রচুর কাঠখড় পুড়িয়েছে, সে আইনগত দিক থেকে হোক বা দালাল ফিট করে হোক, তুমি তোমার জায়গায় একদম অবিচল, এটা নিয়ে কোনো মানুষের দ্বিমত নেই। মানুষ বলেছিল কিষাণুকেও যেমন দেখতে আসে, তোমার বাবাকেও দেখতে আসে, তোমার মাকে, তোমার মায়ের রান্না বান্না, তোমার মায়ের অক্লান্ত অমানসিকই বলবো, অক্লান্ত যে পরিশ্রম, সমস্তটাই আবার বেড়ে গেছে। তোমার বাবা অসুস্থ হওয়ায় কাজটা বেড়ে গেছে, তোমার মাকে স্কুলে দিয়ে আসতে হয়, এটা তুমি তো জানোই, আমরাও জানি। এসে পুনরায় রান্না করতে হয়, এটা তো মানে অতিরিক্ত পরিশ্রম হয়ে যাচ্ছে। সেই জায়গায় মানুষ আছে, মানুষের শরীরও আছে, শরীর অসুস্থ হবেই। তাহলে সেই জায়গায় তোমার বাবা অসুস্থ, সেটা তোমাকে এইভাবে বলতে হলো। তোমাকে মানুষে যারা তোমাকে ভালোবাসে তারা কিন্তু কিছু কিছু ক্রিয়েটারও আছে, ইনক্লুড মি। আমি বলেছি বাবার কথাটা জানাও, সেটার জন্য দশ মিনিট বার করো। তোমাকে কেউ খোঁচার টানা মেরেছে যারা, তাদের কথা আলাদা, তাদের কাজই হচ্ছে তুমি কটা পাত দিলে, কটা হ্যাচু দিলে, কটা লাড্ডি ফেললে গোনে। ওই জলন্দি বুড়ি, ও লোক বলে তোমার বাবাকে দাদু টাদু বলে কিনা কে জানে বাবা, ও তো কঁচি তাল শ্বাস। তোমার মায়ের থেকে কিন্তু ওই দামড়ি হাতি খাসিটা অনেক বড়, দেখবে থোবরা দু হাতে দু নেল পালিশ করে কঁচি তাহলে শ্বাস সাজার চেষ্টা করে, কিন্তু বয়স তো ভাই লোকানো যায় না, ফিল্টার মেরে দশ বছর কমানো যায়, কচি তাল শ্বাস বানানো যায় যায় না। তাহলে ওদের কাজই হচ্ছে নোংরা, কারণ নোংরাকে সাপোর্ট করছে। তুমি বলোই না, এই যে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়া বলে শরীরের খিদে মেটাতে বেরিয়ে গেছে, এটা তো সম্পূর্ণ ওর দোষ, এমন তো না যে তুমি এর দায়ী। হ্যাঁ, মনোমালিন্য হতেই পারে, তুমি যেটা মেনে নাওনি সেটা মেনে নিলে খুব ভালো হতো। দালাল আগে খুব বলতো যে এইটা যদি নিঃশব্দে মেনে নেওয়া যেত তাহলে খুব ভালো, মেনে নিয়ে যদি কেউ ঘর করছে তখন দালাল আবার খেপে যাচ্ছে। মন্দিরা সোমনাথের কথা বলছি, মন্দিরা সোমনাথের ব্যাপারে আবার একটা ভিডিও করব। খুব ভালো মানুষ তারাও না, আমি কোনোদিন নোংরাকে সাপোর্ট করিনি, তারাও অবশ্যই নোংরা, কিন্তু তারা নোংরামি থেকে বেরিয়ে এসছে। তো এবার আমি বিশ্লেষণ করব নোংরামি করে কেন স্বামী মেনে নিল। তাহলে সব স্বামী সমান না, সন্দীপ সন্দীপ সোমনাথ সোমনাথ। তা সেই জায়গায় দাঁড়িয়ে সন্দীপ মানতে পারিনি, তাই জন্য সন্দীপকে অনেক কটু কথা এখনো পর্যন্ত শুনতে হয় যে খুব সুন্দর মেনে নিতে, ঘরে একটা বাইরে একটা, কারণ বউ পয়সা পয়সা রোজগার করছে। কিন্তু সেটা খুব জরুরি ছিল যে এইটাই হয়তো টানা মেরেই যেত আগামী দিন, যে তোমার দ্বারা কিছু সম্ভব নয়, তোমার ফেস ভ্যালু নেই, তুমি তোমার দ্বারা টাইলস করা, মার্বেল বসানো, তাই না, <laughs> কত কিছু করে দিলে না। গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে গেছে, আবার ইছামতি দিয়েও প্রচুর জল বইছে, আমরা তো দেখতেই পাচ্ছি তার করুণ পরিণতি, তার করুণ অবস্থা, যে একটা সুস্থ পরিবেশের ডোমেস্টিক এরিয়ায় তার বাড়ি ভাড়া নিতে গেল, তার কী সিচুয়েশন, কী ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে তার পড়তে হচ্ছে। মানুষ নোংরাকে নোংরা বলার ক্ষমতা রাখে, আর এই নোংরাকে যারা নোংরা বলতে নারাজ তারা হচ্ছে সেই সব নোংরাগুলোর থেকেও নোংরা, যারা এই নোংরাকে সাপোর্ট করে এসে সতীত্ব ফলায়। আজকে সেটা না, আজকে তোমার বাবাকে কিন্তু আগে আমরা ভিডিওতে দেখতে পেতাম না, যার কারণে দালাল অনেক কিছু বলতে সুযোগ পেয়েছে, তোমার মায়ের চরিত্রের বদনাম দিতে পেরেছে, সাথে তোমারও দিতে পেরেছে। হ্যাঁ, তোমার বাবাকেও বলেছে যে স্টোর রুমে মাল পড়ে থাকে, সেই মালের সাথে তোমার বাবাকেও তুলনা করেছে। তাহলে এইগুলো আগে আমরা দেখে এসেছি যে না, তোমার বাবা ভীষণ অন্তর্মুখী, কম কথা আমি মানে কথাও উনি খুব কম খরচা করেন, পয়সা খরচা করার মতন। উনার মধ্যে প্রচুর অ্যাক্টিভিটি আছে, গুণাগুণ আছে। উনি যে একটা বলবো তো ওই যে ছায়ের গাদার মধ্যে, ছায়ের মধ্যে লুকিয়ে থাকে একটা হীরের টুকরো, মানতেই হবে। আজকে তোমার বাবা মায়ের জন্যই কিন্তু তুমি একটা আদর্শ ছেলে তৈরি হয়েছো। এবার মানুষের ভুল ধরা ধরার কিছু মানুষের কাজই হচ্ছে ভুল ধরার। কিন্তু তোমাকে যারা ভালোবাসে তারা তোমাকে এই প্রশ্নটা রাখতেই পারে যে বাবার জন্য দশটা মিনিট তো তুমি বার করতেই পারতে, দশটা মিনিট ছাড়ো পাঁচটা মিনিট দায়সারাভাবে উত্তর দিয়েছো বলেই যেমন ভালোবাসি তেমনি বকার অধিকার থেকে আমি বলতে পারি, ঠিক আছে। সন্দীপ, যখন তুমি ছেলেকে সামনে নিয়ে পিছনে নিয়ে যেত তোমার বাবা, তখনও বলেছি, হেলমেট পরানোর বিষয়েও বলেছি, সমস্ত বিষয় বলেছি। এই যে জলনদীপ বুড়ির জায়গা জায়গা জ্বালানি, বুঝলে তো, ওরও একটা ল্যাটাদ্বীপ ছিল, এই ল্যাটাদ্বীপ ফুলফিল করতে পারিনি, সেই অতৃপ্ত আত্মার থেকে জীব বের করে ও সমস্তটা বুঝিয়ে দেয় যে আমার অতৃপ্ত আত্মা জীব দিয়ে বার করে দিই, বুঝেছো তো? তাহলে তার সেই জলনদীপ বুড়ি বলবেই তোমার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝলা? এরা মানুষের ক্ষতি চায়, আর যে মানুষ ক্ষতিগ্রস্ত তাকে আরও সাবাসী দেয়, মানে তুমি নরকেই পড়ে থাকো। ক্যাতাকুরানির ক্ষেত্রে বলছি, ক্যাতাকুরানির মতো নোংরা মেয়ে ছেলেকে এরা সাপোর্ট করে, মানে বুঝতে পারছো না? এদের জীবনেও এইরকমভাবে অতিবাহিত হয়েছে, অতৃপ্ত আত্মা। তাহলে সে তো বলবেই, সে না দেখেই তো বলবে। যেমন আগে বলতো তোমার বাবাকে দেখা যেত না, তখনও দালাল অনেক কিছু বলেছে, আর আবার দুদিন দেখা যাচ্ছে না, সেটা বলবে। কিন্তু আমি বলছি সেই সব নেগেটিভ ক্রিয়েটারদের জন্য না, তোমার ভালোবাসার মানুষ আছে, ভালোবাসার ক্রিয়েটাররাও আছে যারা তোমার হয়ে প্রত্যেক দিন তিন চারটে বাক্য ব্যয় করে, তাদের জানার অধিকার আছে যে তুমি পাঁচটা মিনিট একটা জায়গায় সুস্থির হয়ে দাঁড়িয়ে বাবা আপডেটটা দাও, বাবার কী হয়েছে। তারপর আমরা দেখেইছি বাবা বসে আছে, তার মানে বাবা শারীরিক দিক থেকে অসুস্থ হয়েছে, যার কারণে আর তোমার বাবা কর্মঠ, যার জন্য ঘরে শুয়েও থাকতে পারছে না, বেরিয়ে আসছে, হতেই পারে। দেখো, আর এটা যদি নাও হয়, যদি তোমাদের সাথে মনোমালিন্য হয়, এটা অস্বাভাবিক কিছু না। আমাদের বাড়িতেও দা কাটারির চিৎকার হয়, আমাদের খেলার বিষয়ে আলোচনা করি না, এখন সবাই জানে, মানে এটা জেনেই গেছে যে আমরা নর্মালি আমরা একটু চিৎকার করে, আমি আর আমার হাজব্যান্ড যে কোনো রাজনীতি বলো, খেলা বলো, সাধারণ কথা বলো, সমস্তটাই আমাদের একটুখানি ডেসিবেল উঁচু। তাহলে এইটা নিয়ে যদি মানুষ পড়ে থাকে যে এদিকে দিকে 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 দীপ্তিদের বাড়ি চিৎকার কেন, এখন মানুষ জানে আমরা নর্মালি আলোচনাটাও করি চিৎকার করে, তাই এইরকম হবেই। দুটো বাসন পাশে রাখলে, রাখতে গেলে, সরাতে গেলে, নাড়াতে গেলে আওয়াজ হবেই, তেমনি মানুষও তাই। একসাথে তিনজন আছো তোমরা, যা সুন্দর সিস্টেমেটিক ডিসিপ্লিন, অনেকে অনেক জন্ম লেগে যাবে এইগুলো শিখতে, সে তো আমরা জানি। যখনই কিছু করতে পারে না, যখনই কিছু দেখাতে পারে না, তখনই অ্যাবসেন্ট হয়, তখনই বুঝতে হবে যে শান দিচ্ছে, বটিতে শান দেয় না, শান দিচ্ছে, ধার কমে গেলে শান দেয়, সে শান দিচ্ছে। ওর বিষয় না, আজকে তোমার পরিবারের বিষয়। দেখো মানুষে বলবে এই রে দেখা যাচ্ছে না, অশান্তি লেগেছে। যেই পরিবারে আমরা কোনোদিন দেখিনি তোমার মা বাবার মধ্যে অশান্তি, আলাদা সই, আলাদা সই মানেই তাদের মধ্যে কিন্তু যে কোনো রকম সম্পর্ক নেই সেটা কিন্তু না, মানুষের মস্তিষ্কের মানে মানে সুস্থতার অভাব, যার জন্যে মানুষ এখান থেকে অনেক কিছু রটায়। তাই সুযোগটা কিছুটা তুমিও দিয়েছো, না রাগ করার কিছু নেই। তুমি যদি পরিষ্কার কথা পরিষ্কার, হ্যাঁ আমার বাবা অসুস্থ, বেশ দু তিন দিন দেখা যেতে নাই পারে বা দেখাও যেতে পারে। দেখো এগুলো সুস্থতা অসুস্থতা, আজকে বাচ্চাটা আছে বলেই তাকে নিয়ে স্কুল যাচ্ছে না, আমি জানি ভাইরাল ফিভারে এটা খুব ছোঁয়াচে হয়, কিন্তু এইটা মানুষ যারা তোমাকে ভালোবাসে তারা কিন্তু বলবে দরকার নেই কোনো রকম ক্লারিফিকেশন। আবার কিছু ভালোবাসার মানুষ বলবে যে তুমি বলো তোমার বাবা সম্পর্কে একটু বলো, বললে মানুষ অন্তত নিশ্চিন্ত বোধ করে। কোনো নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে তোমাকে বলতে বলা হয়নি, তাদের জন্য তোমার ব্লগ না, তারা তোমার ক্ষতি সাধন করে, ক্ষতি চায় টিল now, অতএব তাদের জন্য তুমি উত্তর দিতে বাধ্য নাও। তুমি তোমার ভালোবাসার মানুষদের জন্য উত্তর দেবে। যাকে সবাই বুঝে গেছে, জেনে গেছে না, যারা আতিপাতি করছিল, খোঁজ খবর নিচ্ছিল, এরা উকি ঝুঁকি মেরে মানে জানার চেষ্টা করছিল তোমাদের মধ্যে কোনো অশান্তি কিনা, কিন্তু না, তোমার বাবা একটু অন্তর্মুখী, খুব কম কথা বলেন, সেটা আমরা দেখে এসেছি, সেটা নতুন করে কিছু বলা নেই। তারপরে অসুস্থ, তিনি একা থাকছেন কেন? তোমার মাও তো বেশ কিছুদিন যখন করোনা হলো তখন একটা ঘরে ছিল, বারংবার মানুষে বলেছে, তার অনেক পরে তোমরা আপডেট দিয়েছো, তখন ক্যাথান বলেছে যে আমরা দিইনি, আলাদা রাখতে বলেছে, কোনো পজিটিভ বেরোয়নি, সব নেগেটিভ বেরিয়েছে। তারপরেও ওই কৃষাণুর দিকে তাকিয়ে তোমরা সতর্কতা অবলম্বন করেছো যে না, মা পুরো একুশ দিন আঠাশ দিন সেই সময় ঘরে বন্দিই থাকতে হতো। তাহলে সেটা করার পর তোমার মা যেইভাবে আমার নাতির জন্য আমি পাগল হয়ে যাচ্ছি, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, শুধু আমি কৃষাণুকে দেখতে পাচ্ছি না বলে যেভাবে কান্না করেছে, এগুলো মানুষ ভুলে যায় গো। মানুষ বলতে তোমার কি বলবো, ছাড়ো, যেটা হওয়ার নাই সেটা জোর করে হয় না, জোর করে কিছু হয় না, এটা আমরা জানি। আমার কথা, মানুষও অশান্তি খুঁজছে, এই তো লেগেছে, হ্যাঁ ওয়ের দোষ, এই দেখো এটা লেগেছে, মানে এই যে উচ্ছে দিয়ে মাছ, এমন রুটি দিয়েছিল যে উচ্ছে মাছ খেয়ে ও পালিয়ে গেছে। তারপরে দেখো ওদের বাড়িতে যা রান্না হয়, সত্যি আমি কাউকে ছোটো করছি না, খাওয়া দাওয়া সবারই আপ ডাউন হতে পারে, কারো একদিন ভালো একদিন মন্দ, কিন্তু যেইগুলো তোমাদের বাড়িতে অ্যালার্জি হতো সেগুলো প্রতিদিন ওদের বাড়ি রান্না হয়। তাহলে এগুলো কি? এগুলোর সময় এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা ওই নোংরাকে সাপোর্ট করে, তারা বলতে পারছে না যে পটল সাইডিকা মাছ ওদের বাড়িতে হচ্ছে, উচ্ছে দিয়ে মাছ হচ্ছে, সোয়াবিন হচ্ছে, যেগুলো ওর অ্যালার্জি সেগুলো হচ্ছে, সেগুলো খাওয়া হচ্ছে, তখন আর কিচ্ছু নেই। তোমাদের বাড়িতে ওর প্রবলেম ছিল, ডাক্তার দেখাও, আলাদা করে একটা ডিমের অমলেট করা, দেখো হতেই হতেই পারে। এটা নিয়ে তো তোমরা কোনোদিন বলোনি, বা ও বলেনি যে সমস্যা হয়েছে, ও মানুষকে দিয়ে বলিয়েছে। নোংরামি কোন লেভেলে গিয়ে করতে হয়, আজকে কতটা নোংরামি করেছে বলে আজকে সারা কি বলবো সোশ্যাল মিডিয়া, সে ফেসবুক বলো, ইনস্টা বলো আর ওয়াইটি বলো, সবাই ওর বাড়ি ভাড়ার দিকে এমনভাবে বলেছে উইথ প্রুফ, ওই ফ্ল্যাটের মালিকের নাম, ফ্ল্যাটের মালিকের বইয়ের নাম, তারা ওরকম একটা জেরক্সের দোকানে, সেখানেও আধার কার্ড ভোটার কার্ডের নাম সংশোধন বলো সব কিছু হয়, তাহলে আমরা সব বুঝতে পারছি। যাই হোক, তাহলে এইরকম একটা নচ্ছার নচ্ছার ক্যারেক্টারের মেয়ে ছেলে বাড়ি ভাড়া নিতে গেলেও কত প্রবলেম ফেস করতে হয় তাহলে বলো। আর তোমরা সাধারণ জীবনযাপন করছো, কোনো প্রবলেম নেই, কোথাও গেলে তোমাদের জবাবদিহি করতে হবে না, হ্যাঁ তোমরা তিনজন আছো, তিনজন গুটিটাও আছে। তাই আমি বলবো মানুষ ভালোবাসার থেকে প্রশ্ন করেছে, এইটাকে সবসময় খারাপ হইতে নেবে না। ভালোবাসার অধিকারে মানুষ জিজ্ঞাসা করতে পারে না, মানুষ বলতে তোমার ভালোবাসার ভিউয়ার্সরা, কিছু ক্রিয়েটাররা আছে তারাও জিজ্ঞাসা করতে পারে, আমি করেছি, তাতে তোমার যদি খারাপ লাগে আমার কিচ্ছু করার নেই সন্দীপ, আমি দুঃখিত যে তুমি কষ্ট পেয়েছো, কিন্তু তোমার বাবাকে সবসময় দেখা হতো, এবার বুঝে গেছি। দেখো আগে দেখা যেত না, তখনও প্রবলেম, দেখা গেল তখনও কিছু মানুষ বলেছে শিখিয়ে শিখিয়ে তুমি ক্যামেরার সামনে বসিয়ে দিয়েছো, তাই না? তারপরে আবার যখন দেখা যাচ্ছে না তখন আবার বলছে যে রাগ করেই বাইরে বাইরে চলে গেছে। আর জলন্দীপ বুড়ি, জলন্দীপ বুড়ির সমস্ত কিছুকে সবসময় ছাপিয়ে যায়, কারণ তার ভিউজের দরকার। হ্যাঁ, নোংরাকে সাপোর্ট করেছে। পাঁচ বছর ধরে তোমরা চা খেতে দাওনি, কি অত্যাচার তোমরা করেছো। ওই জলন্দীপ বুড়ি ছেলের সাথে ওকে বিয়ে দেবে, কিন্তু দুঃখের বিষয় জলন্দীপ বুড়ি এখনও জ্বলে পুড়ে মরে যাচ্ছে যে ড্রপে ড্রপ ড্রপারে করে ওকে চা খাওয়াতো, পাঁচ বছরের চা ওকে ড্রপ ড্রপারে করে এক ফোঁটা করে খাওয়াতো। এরপরে বলবে এই করেনি ওই করেনি, বলেছে তো দালাল, বলেছে না লাক্ষর দালাল, এক বছর তুমি টাচ করোনি। তাহলে এইসব হবেই ভাই, মানুষের থেকে সবসময় পজিটিভ তুমি পাবে এই আশা করাও তো ভুল। যাকে তোমরা যেমন আছো থাকবে, কারণ তোমাদের বাড়িতে অশান্তি হওয়ার কোনো রকম ইস্যু নেই। তবে একটা ফুকলিকে দেখিও, মাঝে মাঝে ফুকলিকে দেখি লুকিয়ে নিয়েও দেখবে লাতখোর দালাল বসে যাবে। আমি এমএসএলদের বলতো এই কে গেল কে গেল কে গেল, হাত দেখা গেল হাত দেখা গেল, এই helping hand helping hand helping hand, অনেক বলেছে। এইগুলো পাত্তা দেবে না। এইটুখানি বলার ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, মা বাবাকে নিয়ে অবশ্যই করে পাক্কু। ও প্রিয়াঙ্কা বলে একজন ভিউয়ার্স, ও প্রিয়াঙ্কা রে কিউট, তুমি কি কিউট, তুমি কৃষাণুর স্বপ্ন দেখে পড়ে গেছো খাট দিয়ে। কতটা ভালোবাসলে মানুষে তাকে স্বপ্নে দেখে, চিন্তার বিষয়বস্তুগুলো আমরা স্বপ্নের মধ্যে দিয়ে দেখি তাদের। তাহলে এরম মানুষও আছে। হ্যাঁ, কৃষাণুর প্রত্যেকটা পাকা কথা আমাকে আপ্লুত করে, বিশ্বাস করো। আশীর্বাদ করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে মা বাবাকে নিয়ে তুমি ভালো থেকো। আর ঠিক আছে, উত্তর দিও, উত্তর দেওয়া বানতাই হয় তোমার, আর আমাদের বলাও যুক্তিসঙ্গত, ঠিক আছে? চলো মিলিয়ে গুছিয়ে নিও। এইটুখানি বলার ছিল বন্ধুরা। অবশ্যই করে গানটা কেমন হয়েছে শুরুটা সেটা বলো। এরম যদি গান গায় মুজরাবালি গান, মানুষ তো ওই চ্যানেলটা ভিড় করবেই, কি বন্ধুরা? আর সন্দীপ এরম কিছু দেখাতে পারছে না বলেই সবাই ওই চ্যানেলে গিয়ে দেখছে, কোথায় লাটা দিত, কোথায় লাটা দিত, কোথায় লাটা দিত। একদিন ফুকলিকে দেখা সন্দীপ, একটা মেয়েকে দেখা, তারপর আনাচে কানাচে হালকা হুলকা দেখাবে, দেখবে ভিউজ কাকে বলে সন্দীপে। কিন্তু সন্দীপ কেন করবে এইসব নোংরামি? কেন করবে? নোংরামি করবে বলেই যে বেরিয়ে গেছে, সে বেরিয়ে গেছে। আবার নোংরামি করলে তো মানুষ তো আবার খিল্লি করবে না। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।